সে আসবে। আমি সবসময় প্রতিটা লাইভেও বলছি যে এটা আখিরও সংসার, ও যদি চায় এসে উপরে আলাদা ফ্ল্যাটে থাকবে, ও থাকবে, সেটা ওর ব্যাপার। এখন
অনেকেই আহাদের তৃতীয় স্ত্রী আখিকে পরামর্শ দিচ্ছেন যেন তিনি নিজের ইগো বাদ দিয়ে আবার আহাদের কাছে ফিরে যান। অন্যদিকে কেউ কেউ ডিভোর্স দিয়ে নতুন জীবন শুরু করতে বলছেন। এইসব মন্তব্যের প্রতিক্রিয়ায় তিশা বলেন, স্বামী স্ত্রীর সম্পর্কে যখন ইগো ঢুকে যায়, তখন সম্পর্কটা আরও খারাপ হয়।
কখনোই ভালো মানুষেরা দেয় না, ঠিক আছে? তোমাদের কি স্বামীর সাথে ঝগড়া হয় না যারা এই কমেন্টটা আখিরে করো? নাকি তোমরা ডিভোর্স করতে করতে আসছো, 2টা 3টা 4টা 5টা খালি ডিভোর্সই হয়েছে?
কিন্তু তাই বলে সংসার ভাঙার পরামর্শ কি কেউ ভালোবাসা থেকে দেয়? তিনি আরও বলেন, দেখলাম কিছু পাবলিক আখিকে তাল দিচ্ছে, ডিভোর্স দিয়ে দাও, যেও না। একটা সংসার ভাঙানোর পরামর্শ ভালো মানুষ দিতে পারে না। তোমরা কি নিজের স্বামীর সাথে ঝগড়া করো না? তাহলে বারবার ডিভোর্সই কি সমাধান? তিশা আখির অতীত সম্পর্কের দিকটিও তুলে ধরেন।
অলরেডি আখির একটা ডিভোর্স হয়েছে, আর এটা ওর দ্বিতীয় সংসার। তো একটা মেয়েরও বা কতগুলো বিয়ে হতে পারে? হ্যাঁ,
আখির তো একটা ডিভোর্স আগেই হয়েছে, এখন এটা তার দ্বিতীয় সংসার। তাহলে একটা মেয়ের কতগুলো বিয়ে হতে পারে? তিশার এই মন্তব্যে নেটিজেনদের মধ্যে চলছে তীব্র আলোচনা। কেউ তার কথাকে সমর্থন করছেন, কেউ আবার কড়া সমালোচনায় মুখর। তবে তিশার মূল বার্তাটি স্পষ্ট, সংসার টিকিয়ে রাখার চেষ্টা করাই শ্রেয়, ভাঙন নয়।